দাদা এ টাটা
আমার ছেলেরা সাজেক ঘুরতে এসে অনেক এনজয় করতেছে, সাজেক ট্যুরটাকে অনেক এনজয় করতেছে। বাবা নিচে পড়বা, নিচে পড়ে যাবা।
করবো না।
রিসোর্টের বারান্দায় আছে। এই যে পুরাটা মিজোরাম ভিউ, জোস একটা পরিবেশ। এই যে হ্যাঁ, আমার দুই ছেলে খুব এনজয় করতেছে ট্যুরটাকে। আর এই হলো আমাদের রুম, এই বেড একটা, আর এই যে আমার ওয়াইফ পয়রা পয়রা ঘুমায়, ওনাকে আবার ট্যুরে আসছে। এই যে পয়রা পয়রা ঘুমাইতে আছে। দুই বেড, এই আমার দুই ছেলে এই বেডে ঘুমায়, আমি আর আমার ওয়াইফ এই বেডে। এই হলো রুমের ভিউ। এই যে রুম থেকে যে বারান্দা, এই বারান্দা এখানটা বসার মোড়া আছে, কাঠের মোড়া। এই যে মিজোরাম ভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর কি অপরূপ সৌন্দর্য প্রকৃতির। এই যে পুরাটা ইন্ডিয়া মিজোরাম। আর ঠিক এই যে আমার ছেলে, এই যে খুব মজা করতেছে। বাবা তোমরা পড়ে যাবা তো?
না, আমরা পারবো না, আমরা খেলা করতেছি।
হ্যাঁ, খেলা করতে করতে পড়ে যাবা,
না, আচ্ছা আচ্ছা।
পড়ে যাবা বাবা, ব্যথা পাবা, ব্যথা পাবা। যাও ওদিক যাও বাবা, ভিডিও করে দেই তোমাদের। হ্যাঁ যাও বাবা, ওদিক যাও। আরে ওই যে ভাইয়ের কাছে যাও। এই এই যে আমার একটা লক্ষ্মী বাবা, আর এই যে এই যে দুষ্টু বাবা, এই যে দুষ্টু বাবা। বাবা কোথায় আসছো ঘুরতে?
সাজেক।
সাজেক?
সাদা চাই।
হ্যাঁ, মজা ঘুরতে ভালো লাগছে? হ্যাঁ, সাজেকে ঘুরতে মজা?
দুতে আম্বা হ্যাঁ
সাজেক ঘুরতে ভালো লাগে? হ্যাঁ, আম্মু কি করে?
ঘুমায়।
আম্মু খালি পয়রা পয়রা ঘুমায়। হ্যাঁ বলো, আম্মু কি করে?
ঘুমায়,
খালি ঘুমায়, ঘুরতে এসে ঘুমায়। আম্মু দুর্বল।
শুধু।
হ্যাঁ, এই যে কত সুন্দর। হ্যাঁ বাবা, হ্যাঁ এই যে এই যে নায়ক
এই যে মুস্তান, মুস্তান।
মোস্তান।
হুম।
হ্যাঁ, মোস্তানটা নিয়ে আসো, যাও
দা বাবা ডাকে। দা বাবা ডাকে।
বাবা জায়গায়।
আদা আদা আদা, ওইদিকে দাও। আদা আদা আদা।
কোনো শান্তি নাই তার, তার যে কত দুষ্টামি।
ওরে ভাই, একটু পানি খেয়ে আইগা। বাবা।